আপনাদের সবাইকে স্বাগত এই রহস্যময়, গভীর এবং ভাবনায় ডোবানো ভিডিওতে। আজকের বিষয় শুনলেই শরীর শিহরিত হবে, ভগবান বিষ্ণু আমাদের থেকে ঠিক কতটা দূরে রয়েছেন? এবং বিশ্বাস করুন, এই প্রশ্নে নাসা পর্যন্ত কেঁপে উঠেছে। হ্যাঁ, ঠিক শুনছেন, আজ আমরা এমন কিছু বৈজ্ঞানিক তথ্য, পৌরাণিক ব্যাখ্যা আর রোমহর্ষক গল্প নিয়ে আসছি, যা শুনে আপনাদের চেতনা কেঁপে উঠবে। এই ভিডিওয়ে আমরা জানব কিভাবে হিন্দু ধর্মে ভগবান বিষ্ণুকে বর্ণনা করা হয়, মহাশূন্যে দূরত্ব মাপার বিজ্ঞান, নাসার কিছু গোপন নথি যার কথা বিজ্ঞানীরা ধিকারও করতে ভয় পান, এবং শেষ পর্যন্ত আধ্যাত্মিক সত্য, কেন তিনি আমাদের কাছে আছেন, আবার দূরেও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ একেবারে শেষ অংশে আমরা দেব কিছু এমন তথ্য যা আপনার চিন্তাধারাকেই বদলে দেবে। তাহলে চলুন শুরু করা যাক। হিন্দু শাস্ত্রে বলা হয় বিষ্ণু সর্বত্র বিরাজমান। তিনি অন্তর্যামী, যিনি প্রত্যেকের হৃদয়ে আছেন। আবার তিনি অপরিমেয়, যাকে কোনো মাপজোকে ধরা যায় না। শ্রীমদ্ভাগবত পুরাণে বলা হয়, একাদশী রুদ্র, দ্বাদশ আদিত্য, অষ্টবসু, চতুর্দশ বিদ্যা, এ সবই বিষ্ণুর অংশ। তিনি শয়ান হন ক্ষীরসাগরে, যা আমাদের মর্তলোকের বাইরে এক মহাশূন্য রূপক। শাস্ত্রে বর্ণিত ক্ষীরসাগর কি বাস্তবে কোনো গ্যালাক্সি? অনেকে বলেন অনেকে বলেন ক্ষীরসাগর মানে মিল্কি ওয়ে শয়ান বিশাল শঙ্খাকৃতি নেবুলা বা গ্যাস ক্লাউডে। শঙ্খ থেকে আসে শব্দ, ধ্বনি থেকে সৃষ্টি। গরুড়ের উপর বিষ্ণু, গরুড় মানে মহাশক্তি, যেমন গ্যালাক্সি ট্রাভেল। পুরাণে বলা আছে, এক পদে তিনি বৈকুণ্ঠে, অন্য পদে শ্রীক্ষীরসাগরে, সর্বভূতান্তরাত্মা, সব জীবের অন্তরে। তাহলে তিনি কাছে, আবার দূর, এই দ্বৈততা নিয়েই রহস্য। পুরাণে বৈকুণ্ঠ ধামকে বলা হয় যেখানে জন্ম, মৃত্যু নেই, যা ত্রিগুণাতীত, যা অচিন্ত্য, অবর্ণনীয়। শ্রীমদ্ভাগবত গীতায় শ্রীকৃষ্ণ বলেন, মাম বৈকুণ্ঠম না প্রতিত্তন্তি, যারা আমায় পায় তারা আর জন্ম নেয় না। বৈজ্ঞানিকরা বলেন এটি কোনো স্পেস টাইম ডোমেইন, একটি ডাইমেনশন যা আমাদের মহাবিশ্বের বাইরেও হতে পারে। হিন্দু দর্শন বলে ব্রহ্মাণ্ড অসীম, এতে অসংখ্য লোক বা ধাম। বৈকুণ্ঠ হল সর্বোচ্চ ধাম, শুদ্ধ সত্তার অবস্থান। তাহলে কিভাবে দূরত্ব মাপা হবে? এই প্রশ্নেই কেঁপে উঠেছে বিজ্ঞান। দশাবতার তত্ত্ব নিয়ে বৈজ্ঞানিকরা হতবাক। মাছ, এভলিউশন, কূর্ম, উদ্ভিজ্জল স্থল প্রাণী, বরাহ, স্তন্যপায়ী, নৃসিংহ, মানব প্রাণীর মিশ্র রূপ, বামন, মানব, পরশুরাম, রাম, কৃষ্ণ, সভ্যতার বিভিন্ন স্তর, বুদ্ধ, জ্ঞান ভবিষ্যৎ, কল্কি।
বিজ্ঞানের বিবর্তন তত্ত্বের সাথে মিলে যায়। নাসা এর বিজ্ঞানীরাও এ নিয়ে গবেষণা করেছেন। কি করে প্রাচীন গ্রন্থ এমন বিবরণ দিতে পারে? কোথা থেকে এল এমন দূরদৃষ্টি? নাসা একাধিক কনফারেন্সে স্বীকার করেছে, ভারতীয় মিথ অর্থহীন নয়, এতে ক্রিপ্টিক মেসেজ থাকতে পারে। তাহলে বিষ্ণুর দূরত্ব কি শুধু শারীরিক দূরত্ব, নাকি টাইম ডাইমেনশন? এবার আসি বিজ্ঞানের কথায়। আমরা যখন বলি দূরত্ব, আমরা মাপি আলো বর্ষে। সূর্য এক দশমিক পাঁচ কোটি কিমি, আলফা সেঞ্চুরি চার দশমিক তিন আলোকবর্ষ, আন্ড্রোমিডা পঁচিশ লক্ষ আলোকবর্ষ। বৈকুণ্ঠ কোথায়, কত দূর? নাসা এর বিজ্ঞানীরা বলছেন, আমাদের মহাবিশ্ব, অবজারভেবল ইউনিভার্স, তিরানব্বই বিলিয়ন আলোকবর্ষ চওড়া। তাতেও সব ধরা পড়ে না। মাল্টিভার্স বা মাল্টি ডাইমেনশন থিওরি, বৈকুণ্ঠ অন্য ডাইমেনশনে। নাসা এর গোপন নথিতে উল্লেখ। There could be universes with different physical laws. Travel between branes may theoretically allow access to other realms. একটা ইন্টারনাল পেপার, দুই হাজার নয় সালে। Hindu cosmology surprisingly matches cyclic model. তারা বিষ্ণু সজ্জা, সার্পেন্ট কসমিক সাইকেল এর ছবি পর্যন্ত তুলেছে। শুনে শিহরিত হন? এবার বুঝুন, বৈকুণ্ঠ শারীরিক দূরত্ব নয়, টাইম স্পেস ফোল্ড, ওয়ার্মহোলের মতো। নাসা কি স্বীকার করছে, এমন জায়গা রিচেবল নয়, অ্যাডভান্স সিভিলাইজেশন থাকলেও পৌঁছানো যাবে না। তবে কনসিয়াসনেসের মাধ্যমে অ্যাক্সেস। হিন্দু যোগীরা বলেন, ধ্যানেই বৈকুণ্ঠ দর্শন, মন মানেই গেট। নাসা এর গবেষণায় বলা হয়, Consciousness is a dimensionless information field. এবার বোঝেন, দূরত্ব অজস্র আলোকবর্ষের নয়, দূরত্ব আমাদের মন, বুদ্ধি, অহংকারের। শুধু বিজ্ঞান নয়, আধ্যাত্মিক সত্য। নাসা অনেক তথ্য গোপন রাখে। দুই হাজার সাত সালে শোনা যায়, নাসা এবং Indian Space Research Organisation, ISRO, যৌথভাবে বেদিক কসমোলজি নিয়ে গবেষণা করে। বৈদিক শাস্ত্রে ব্রহ্মাণ্ড বর্ণনা, মাল্টিভার্স কনসেপ্ট। একটি গোপন নথি ফাঁস হয়। Hindu texts may hold clues to non-Euclidean space. NASA scientist লেখা, they describe a cyclic universe better than our standard model. NASA lab report, space-time ripples predicted in ancient Hindu texts. এখানেই ভয় পেয়ে যায় বিজ্ঞানীরা। কেন? যদি বৈদিক কসমোলজি ঠিক হয়, আমাদের ফিজিক্স অসম্পূর্ণ। Consciousness is the bridge. Vishnu, যিনি মহাবিশ্বে শায়িত। সার্পেন্ট অনন্ত ইনফিনিটি। নাসা এর জ্যোতির্বিদদের একটি টিম নক্ষত্রছায়া, ডার্ক ম্যাটার, ম্যাপিং করতে গিয়ে অ্যানোমালাস রিডিংস পায়। হিন্দু শাস্ত্রে বলা অদৃষ্টি, ওরা বলল ডার্ক এনার্জি। নাসা কনফারেন্সে সায়েন্টিস্ট বলেছিলেন, We are seeing energy signatures that don't fit standard physics. তখন ইন্ডিয়ান গবেষকরা বললেন, This is Maya, বিষ্ণুর যোগা নিদ্রা। নাসা এর রিপোর্টে লেখা, We cannot rule out information fields as the source of anomalous readings, যেন শাস্ত্রের ভাষায়।
বিষ্ণু শায়িত ইউনিভার্স ব্রহ্মার সৃষ্টি গ্রাউন্ড। নিদ্রা, কসমিক ইকুইলিব্রিয়াম। নাসা এর বিজ্ঞানী একবার ইন্ডিয়া সফরে এসে বলেন, "Your texts describe cosmology in a poetic but surprisingly accurate way." এটাই রহস্য। তাহলে দূরত্ব শূন্য আর অসীম। আমাদের ফিজিক্স থেমে যায় এখানে। হিন্দু দর্শন বলে ঈশ্বর সর্বত্র, ঈশ্বর অন্তর্যামী, আবার তিনি বৈকুণ্ঠে। শ্রীমদ্ভাগবত গীতা, অহং সর্বস্ব প্রতিষ্ঠা, যে আমায় হৃদয়ে ধারণ করে সে বৈকুণ্ঠে। নাসা পর্যন্ত বলছে, কনসিয়াসনেস ছাড়া কোনো থিওরি সম্পূর্ণ নয়। Consciousness may be a dimension. Hindu যোগীরা কি বলছেন? বৈকুণ্ঠ কনসিয়াসনেসের স্তর, দূরত্ব ইগো এর। যদি ইগো ত্যাগ করি, দূরত্ব শূন্য। যদি লোভ, ক্রোধ, মোহ থাকে, দূরত্ব অসীম। একজন সাধক বলেন, বৈকুণ্ঠ পাওয়া যায় নিজের অন্তরে। মন যদি শুদ্ধ হয়, বিষ্ণু কাছে। মন কলুষিত হলে দূর। এই দর্শনই বিজ্ঞানকে চ্যালেঞ্জ করে। নাসা এর বিজ্ঞানী বলেন, Consciousness is a portal. Hindu দর্শন হাজার বছর আগে বলেছে, তপস্যা consciousness expansion, Vaikuntha the ultimate expansion. তাহলে দূরত্ব কল্পনায় অসীম, হৃদয়ে শূন্য। আজ আমরা দেখলাম, শাস্ত্রে বিষ্ণুর রূপ সীমাহীন, বিজ্ঞানে multiverse, wormhole, consciousness field. NASA এর গোপন নথি, যার কথা তারা ধিকারও করতে ভয় পায়। আমরা বলি, দূরত্ব কত? বৈকুণ্ঠ আমাদের থেকে কয়েক কোটি আলোকবর্ষ দূরে নয়। বৈকুণ্ঠ আমাদের থেকে এক শুদ্ধ চিন্তার দূরত্বে। নাসা এখনও চেষ্টা করছে মহাশূন্যে যাবার, কনসিয়াসনেস বোঝার। হিন্দু শাস্ত্র বলে, জ্ঞানেই মুক্তি, ধ্যানেই দরজা খুলবে। এটাই রহস্য, এটাই বিজ্ঞান ও আধ্যাত্মিকতার মেলবন্ধন। আপনারা কি ভাবেন, নাসা সত্যিই কি বৈদিক জ্ঞান থেকে শিখছে? কনসিয়াসনেস কি বৈকুণ্ঠের দরজা? আপনার অন্তরে কি রয়েছে সেই গোপন পোর্টাল? কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এমন গভীর, রহস্যময়, আধ্যাত্মিক ভিডিওর জন্য। ধন্যবাদ। জয় শ্রী বিষ্ণু।